সাংবাদিক এটা বিশাল বিষয়, মহান পেশা এবং জাতির দর্পণ বলা হয়, এলাকার দর্পণ, যার মাধ্যমে আমরা, আমি মনে করেন আমি চুনারুঘাট বাসী না, আপনি নিউজ করলেন, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, এটার মাঝে আমি চুনারুঘাট সম্বন্ধে কি একটা ধারণা নিব, এই তো বাস্তবতা। এজন্য সাংবাদিককে দর্পণ বলা হয়। আমরা জানতাম ছোটবেলায় আমরা পড়েছি যে নলেজ is power, এখন কিন্তু নলেজ is পাওয়ারের সাথে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, ইনফরমেশন is power. বিশাল একটা ব্যাপার স্যাপার, ক্ষুদ্র বিষয় কিন্তু বিশাল বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই সাংবাদিকরা আমরা সিলেট অঞ্চলের, আমরা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি, কিন্তু সারা বাংলাদেশে। আমার বাড়ি সুনামগঞ্জ, প্রচুর আমাদের এলাকায় প্রচুর ভাইয়ান আছেন এই পেশায়, মহান পেশায় নিয়োজিত, এটা আপনারা জানেন। তো আমি যে জিনিসটা আপনাদের কাছে দাবি করব, আমার ভুল হতে পারে, আমি মানুষ, এই ভুলের মাঝে দেখবেন আমার উদ্দেশ্যটা কি।